আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
হ্যাঁ, এটা
আজ সরফরাজ তার বাবার সাথে সকাল সকাল, খুব সকাল সকালও না, তবে মোটামুটি সকাল সকাল সে তার বাবার সাথে গরু এবং ছাগল দেখতে চলে গিয়েছে।
মাম্মিকে খাওয়াবে।
আর সে বরাবরই ছাগল দেখলে তার খুবই এক্সাইটেড, কারণ সে ছাগল খুব পছন্দ করে। আর সে যতবারই ছাগল দেখে ততবারই বলে, মাম্মি আমি এটাকে বাসায় নিয়ে আসবো।
হ্যাঁ, ওই যে ওকে খাওয়াবে। ওইটা খাও, ওইটা খাও, ওইটা খাও, ওইটা খাও, ওইটা খাও, ওইটা খাও, ওইটা ওইটা খাও, ওইটাকে খাওয়া যাও, তুমি যাও, ওটা খাওয়াবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আর সরফরাজ ছাগল দেখলে অবশ্যই তাকে কিছু না কিছু খাওয়াতেই হবে। আর সে ছোটোবেলা থেকেই ছাগল, ডগি মানে ক্যাট এগুলো কখনোই ভয় পেত না। সে খুব এনজয় করতো অ্যানিমেলস নিয়ে খেলতে, আদর করতে।
এমন করে না, ওই যে ওটা খাওয়াবে না, দাঁড়াও,
মানে আমি এতে ওকে অনেক অ্যাপ্রিসিয়েট করি যে অ্যানিমেলস, বার্ডস এগুলোর প্রতি একটা মায়া থাকা দরকার। আর আমার ছেলেটাও মাশাআল্লাহ ওইরকমই হয়েছে, সে কিছুতে ভয় পায় না, তবে সে খুব এনজয় করে এসব অ্যানিমেল নিয়ে খেলতে।
ওটাই খাওয়া যাও, এটাই খাওয়া যাও, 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 ওটাই খাওয়া,
এখন আরেকটা মজার ব্যাপার আছে, ও খুব এক্সাইটেড হয়ে ছাগলকে খাওয়াতে যাবে, ঠিক তখনই পড়ে গেল।
পড়ে যাবে, পড়ে যাবে। দেখো না এগুলো, দেখলে হাঁটতে হয় না,
মানে সে ছাগলকে খাওয়াবেই, একদম তার বাবার মতন।
যাও খাওয়াই না,
এই যে এখন খাওয়াচ্ছে, সে ছাগলকে খাওয়াচ্ছে, কিন্তু ছাগল কেন তাড়াতাড়ি খাচ্ছে না, এর জন্য সে খুবই মানে ওর বাবার সাথে বলতেছে আবার খাওয়াবে, আবার খাওয়াবে।
ছেড়ে দাও, চলে আসো, চলে আসো, চলে আসো, খাও। মাম্মি কিন্তু ওটাই খাওয়াবে না,
এই যে আবার নিয়ে যাচ্ছে, খাওয়াচ্ছে।
ওই যে ওকে খাও, হাফিজ,
নেক্সট পার্টে একটা মজার ভিডিও আছে যেটা সরফরাজকে ছাগলে গুঁতো দিয়েছে, সেটা আমরা ছাড়বো খুব শীঘ্রই।
দাও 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 দাও, আর একটু সামনে যাও, চলে আসো। ওই যে ওকে খাওয়াই, এই যে ওকে, ওকে, ওকে না, ও তো সব খাইছে।
ও খুবই এক্সাইটেড অ্যান্ড হ্যাপি, আলহামদুলিল্লাহ।
আহা, আর সামনে যাও, আর সামনে যাও। হ্যাঁ, খুশি খুশি।
আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।